দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট নতুন হাট থেকে। আর এই হাটে হাটটি সপ্তাহে একদিন বসে। দর্শক আজকে আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন কিছু সায়াল গরুর দাম দর জানাবো। চলুন দাম দরগুলো জানা। এই এখানে লটে মনে হয় দশটা গরু আছে, ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। ভাই কয়টা আছে ভাইয়া?
দশটা।
দশটা। এগুলো লটে দাম চাইবেন? লটে দাম চাই দিবেন? আচ্ছা ঠিক আছে। এগুলো তো যাতে মানে সব সাইওয়াল না? দর্শক এইটা লটের এটা এক নাম্বার, যাদের লাগবে অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিব, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা লটের দুই নাম্বার। এই যে দর্শক নাভিগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর, হাটের মধ্যে সেভাবে দেখানো যাচ্ছে না, একটা একটা করে দেখালে বুঝতে পারতেন। এটা লটের তিন নাম্বার। এই যে এটা লটের চার চার নাম্বার গরু।
ভাই গরু আগলো না, গরু গরু আগলেন যাবে না ভাই, লোক নাই।
দর্শক এখানে হাটে সেইভাবে দেখানো যাচ্ছে না, তারপর যতটুকু পারতেছি দেখাচ্ছে। এটা এটা এই একটা যাতা মানে এগুলা সায়াল নাভি মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। এই একটা এগুলা অনেকটা একটু দেশি সামের। দর্শক এখানে দশটা গরু আছে। দর্শক এই দেখেন ভাই, দশটা লটে কি রকম দাম রাখছেন?
আশি হাজার করে পিস।
আচ্ছা দাম তো অনেক বেশি হলে ওখানে ছোট গরু আছে,
ও ছোটগুলো পঁয়ষট্টি করে,
একবারে লটে দাম বলে দেন, আপনার নাম্বার সহকারে দিব, বলে দেন।
লটে দাম হলো পঁয়ষট্টি করে ভাই।
পঁয়ষট্টি করে লটে। আপনার বাসা কোন জায়গায় ভাইয়া?
Habiganj Bogura
Bogura. আচ্ছা ঠিক আছে, আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো।
seven seven four seven seven four ছাব্বিশ আটচল্লিশ আঠাশ ছাব্বিশ আটচল্লিশ আঠাশ।
Zero one seven seven four, তারপর ছাব্বিশ আটচল্লিশ আঠাশ। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক দেখেন মাথাগুলো দেখেন কত সুন্দর, একদম ফুটবলের মতন মাথা। দর্শক কত সুন্দর মাথা দেখেন, হাটের মধ্যে সেভাবে দেখানো যায় না, তারপর যতটুকু পারলাম দেখালাম। অবশ্যই যাদের লাগবে ভাইয়ের সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এখানে একটা একদম হাই পার্সেন্টের সায়াল গরু দেখতে পাচ্ছি, এটা দাম দর জানানোর চেষ্টা করবো চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা এটা?
দাম থেকে আশি হাজার
আশি হাজার। বেচা কিনা বেচা কিনা কেমন রাখছে?
সত্তর,
সত্তর হলে ছেড়ে দিবেন তাই না? আচ্ছা ঠিক আছে। বয়স কি এরকম হবে?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এখানে আবার একটা সায়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক এটা দল দর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
আশি
আশি হাজার। বাজারে কত কি বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। আচ্ছা ঠিক আছে, আজকে তো বাজার তেমন ভালো না তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, এই এখানে আবারও একটা সায়াল দেখেন দর্শক কতটা চঞ্চল গরু দেখেন, চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম একদি আশি হাজার বা।
আশি হাজার। সেই তো চঞ্চল গরু, সুস্থ সবল তাই না?
হ্যাঁ, খুব ভালো গরু।
আচ্ছা ঠিক আছে, আশি হাজার। বাজারে কত কি বলে চাচা?
বাবা যায় মানে সত্তর বলে, সত্তর ভাঙ্গে বলে।
সত্তর ভাঙতে বলে। টার্গেট কেমন রাখছেন?
আমার আইডিয়া যে হয়তো
সত্তরের ওই পাশে
সত্তরের উপরে এখন দু হাজার হলে ছাড়বো, দিব ভাই।
বাহাত্তর তিয়াত্তর যা হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। যাতা মানে তো সাইওয়াল না, একবার লাল টকটকে গরু দর্শক। পরবর্তীতে আবার আমাদের সবার পরিচিত মুখ সুমন ভাইয়ের কাছে চলে আসছি। ভাই কয়টা আছে ভাইয়া?
ভাইয়া গরু ছয়টা ভাইয়া, ছয়টা।
ছয়টা। আচ্ছা ঠিক আছে, ছয়টা একটা একটা করে দেখাবো দর্শক, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া দেখবো, অবশ্যই যোগাযোগ করবে। ভাই এই দুইটা কি নেপালি গির নাকি?
গির ভাই গির, এই দুইটাই গির,
আচ্ছা ঠিক আছে।
দুইটাই গির।
দেখেন দর্শক, নাভি পা এটা কান দেখেন, নেপালি গির চিনার উপায় হচ্ছে এটা দেখেন, কানগুলো মোড়ানো হবে এবং অনেক লম্বা হবে তুলনামূলকভাবে।
এই দা, এই দা, এই যে দুইটাই গির।
আজকে সস্তা খালি না? আচ্ছা ঠিক আছে, দেখি ভাইয়ের কাছ থেকে। এটা এক নাম্বার, এইটা দুই নাম্বার লটের, এটা দুই নাম্বার। এটা তো নেপালি গির না ভাইয়া?
এটাও গির ভাইয়া, দুইটা বাচ্চাই গির,
যাতা মানে দুইটাই গির তাই না? একই তো মনে হচ্ছে, যমজের মতন মনে হচ্ছে।
জমজ জমজ।
আচ্ছা ঠিক আছে, এই এইটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এইটা তো সাইওয়াল বাচ্চা তাই না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এটা তিন নাম্বার। এই হচ্ছে চার নাম্বার, এইটা সাইওয়াল। আর এই যে এইটা হচ্ছে পাঁচ নাম্বার, এইটাও যাতা মানে সাইওয়াল।
এটাও সাইব
এই একটা ছয় নাম্বার, এটা যাতা মানে।
সব থেকে গরু ভালো।
এই ছয়টা কিরকম দাম রাখছেন ভাইয়া?
ভাইয়া এই তিনটের রেট আটান্ন হাজার পাঁচশো লটে, বড় মহাজন আমার বড় ভাই ষাট করে,
লটে এই ছয়টা লটে দেন ষাট হাজার, শুধু ষাট হাজার।
খালি শুধু ষাট হাজার, কোনো সুযোগ নাই ভাই।
দাম দর করার সুযোগ তো থাকবে একবারে, একবারে ষাট।
চাইলে পঁচাত্তর, একবারে ষাট।
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো ভাইয়া।
জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে তো দিতে পারবেন তাই না?
অবশ্যই আজকে বাজারের অবস্থা খারাপ ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজ
এই দুটো করে একশো তিরিশের গরু আছে, ষাট করে দিয়ে
একশো তিরিশের গরু ষাট করে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে বাজার একদম খারাপ, যে কারণে ভাই একবারে লটে ষাট করে চাইলেও নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।